পড়ে যায়, আমার অবলা ক্ষুধার্ত সন্তান যদি একটা খেজুর খেয়ে ফেলে দেয়, তাহলে আল্লাহর আদালতে আমার আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। একটা খেজুর যদি খায় তাহলে তো হারাম ঢুকলো। দোয়া কবুলের দশটা শর্ত আছে, বুখারী হাদিসে আসছে। তার মধ্যে এক নম্বর শর্ত হচ্ছে হালাল খেতে হবে। কি খেতে হবে? হালাল খেতে হবে, এক নম্বর শর্ত। আজকে একটু তাহাকি করে দেখেন তো কয়জনের ঘরে হালাল হয়? সুদের টাকা লেনদেন আছে না নাই? ঘুষের টাকা লেনদেন আছে না নাই? কিন্তু আল্লাহ কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, ও ঈমানদারগণ, আদর করে ডাকতেছে, এই ঈমানদারগণ শোনো, কুলু মিন তাইয়্যিবাতিন মা রাযাকনাকুম, তোমরা খাও আমি যা হালাল রিজিক দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। এরপর ওয়াশকুরু লিল্লাহ, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। ইন যদি কুনতুম তোমরা ইয়াহু তা'বুদুন, তোমরা যদি আমার প্রকৃত আবেদ বান্দা হতে চাও তাহলে হালাল খাও। আর হারাম যদি বর্জন না করে কোনো মানুষ, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ বান্দাকে হায়াত দেয়, আর সে নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, মসজিদ বানায়, সব কাজই করে, কিন্তু হারাম বর্জন করতে পারলো না, এই লোকটা মারা যাওয়ার পরে কাবা ঘরের নিচেও যদি দেওয়া হয় জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু মানুষ যদি হালাল খেয়ে একটা সেজদা দেয়, বুখারী হাদিস বলতেছি, কোন মানুষ যদি একটা সিজদা দেয় হালাল খেয়ে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতেও দামি একটা সেজদার দাম। সুবহানাল্লাহ বলেন। নবী বলেন, যখন কোন মানুষ সেজদা দেয় তখন আল্লাহর কুদরতি কদমের উপরে সেজদাটা পড়ে, আর জান্নাতের স্বর্ণের দরওয়াজা, স্বর্ণের শিকলগুলো নড়াচড়া করে, ঘুমান্ত হুরেরা জান্নাতের ভিতর থেকে জাগ্রত হয়ে যায়। নিশ্চয়ই দুনিয়ার সেই নামাজি স্বামী বোধহয় আমাদের জন্য আজকে রেডি হয়ে আসতেছে, তারা জেগে যায়। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বোঝেন, নবীজি বলেছেন জিবরাইল ফেরেশতার সাড়ে ছয়শো পাখা আছে, একবার যদি সাড়ে ছয়শো পাখা ব্যবহার করে যত দূর যেতে না পারে, কিন্তু হালাল খাইয়া দুনিয়ার জীবনে কেউ যদি একটা সেজদা পড়ে তাহলে জিবরাইলের সাড়ে ছয়শো পাখা মেরে যত দূর যেতে না পারে, কিন্তু একটা সেজদার মাধ্যমে আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়।
চিন্তা করা যায়? আজকে বুঝি না আমরা, আজকে কোরআনের মাহফিলের অবস্থা দৃষ্টিতে দেখলে মনে হয় কি করুণ অবস্থা। হ্যাঁ, এই গ্রামে কি মানুষজন কম? এই মসজিদে ফজরের নামাজ দেখবেন দুই কাতারে ঠিক মতো হয় কিনা আল্লাহ জানে। কিন্তু কেন? এটা তো ইমানের লক্ষণ নয়। ইমানদার ব্যক্তি তাকে কখনো ঘরে রাখতে পারে না, কারণ কোরআনের মাহফিল আসলে কোরআন শুনলে তার ইমান বৃদ্ধি হয়, ঠিক না? আল্লাহ পাক বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদারের সামনে যখন এই কোরআন তেলাওয়াত হয় এবং শুনতে থাকে, যাদাতুহুম ঈমানা, আমি আল্লাহদের ঈমান বাড়ায় দিই। শুধু কি তাই, কোরআন শরীফের একটা হরফে দশটা করে নেকি তার আমলনামায় হয়। সুবহানাল্লাহ। এই কোরআন যে পড়া পড়বেন না বা শুনবেনও না, কিন্তু জান্নাতের সামনে যখন আপনি দাঁড়াবেন, আল্লাহ জানেন জান্নাতে নেন, বলেন আমিন। ইযহিরু মিন বাতনিহা ওয়া বাতনিহা মিন ইউযাহি, জান্নাতের পেটের মধ্যে সব নিয়ামত দেখা যাবে, কিন্তু ঢুকতে আল্লাহ বলেন ঢোকো, আল্লাহ তালা লাগাই আছে। তখন আল্লাহ কি বলবেন? হাদিসে আছে, ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়াত্তাকি কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ইলা আখিরিল আয়া কামা তাকরাউহা। বান্দা একটা করে আয়াত পড়ো, জান্নাতের এক তলায় করে চলে যাও। বান্দা দুইটা আয়াত পড়বে, দুই তলায় চলে যাবে। তিনটা আয়াত পড়বে, তিন তলায় চলে যাবে। চারটা আয়াত পড়বে, চার তলায় চলে যাবে। পাঁচটা আয়াত পড়বে, পাঁচ তলায় চলে যাবে। একশোটা আয়াত পড়বে, একশো তলায় চলে যাবে। কোরআনুল কারীমের মধ্যে আয়াতের সংখ্যা যত, জান্নাতের তালা সংখ্যাও হবে তত। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো বান্দা, শোনার উম্মতকে উদ্দেশ্য করে বলেছেন যে বান্দা যখন জান্নাতের সামনে কোরআন তেলাওয়াত করতে থাকবে, আল্লাহ পাকের অবারিত রহমত তার উপরে পড়তে থাকবে। আলটিমেটলি যেমন কোন বেলুনে যদি কোন বাতাস দেওয়া হয়, গ্যাস বেলুন আছে দেওয়া হয়, ছেড়ে দিলে উপরের দিকে উঠে যায়, আল্লাহ প্রদত্ত এমন শক্তি ইমানদারের মধ্যে দান করবে যে এক তলায় উঠতে সিঁড়ি বয়ে উঠতে হবে না, আলটিমেটলি উঁচু হয়ে জান্নাতের দ্বিতীয় তলায় চলে যাবে। সুবহানাল্লাহ বলে।
প্রিয় ভাই আমার, এই জন্য জান্নাত পাওয়া এত সহজ জিনিস না। জান্নাত পাইতে হলে দুইটা শর্ত আছে। কয়টা শর্ত? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের একশো সাত নম্বর আয়াতে বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বান্দারা শোনো, জান্নাত পাওয়ার জন্য এক নম্বর শর্ত হলো ঈমান লাগবে। জোরে বলেন কি লাগবে? ঈমান। দুই নম্বর হলো নেক আমল। জোরে বলেন কি? নেক আমল। এই নেক আমল আবার কারে বলে? যেটা আল্লাহ নিষেধ করেছেন, যেমন সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, মিথ্যা কথা বলা হারাম, প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করা হারাম, ওয়ারিশকে সম্পত্তি থেকে বঞ্চিত করা হারাম, যতগুলো গুনাহের কাজ আছে সবগুলো সবগুলো বর্জন করতে হবে আমার ভাইরা। কিন্তু যতক্ষণ পর্যন্ত গুনাহমুক্ত জীবন আপনার জীবনে না আসবে, ততক্ষণ পর্যন্ত জান্নাতের কল্পনাও করা যায় না। ভাই, প্রথম তো সুন্দর হয়েছিল, এখন আবার বলেন কেন? তোমরা বারবার হাতায় না, প্রথম খুব ভালো হয়েছিল। এটা জিকির করেন লা ইলাহা, একটু পাতলা কথা, আমি জোরে বলবো না, তখন একটু কাটবো না, আমি আজকে জোরে বলবোই না। যাও, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, এজন্য জান্নাতে যাইতে হলে গুনাহমুক্ত জীবন লাগবে। দেখেন, আপনি অনেক নেকি করেছেন, আসমান থেকে জমিন পর্যন্ত নেকি আপনার আছে, কিন্তু ইচ্ছা করে যদি একটা ছোট গুনাও করেন, এটার জন্য জান্নাতে যাইতে বাধা হয়ে দাঁড়াবে। ধরেন আমার বাবা যে একটা গাড়ি কিনছে এক কোটি টাকা দিয়ে।